প্রতিরোধ, দেশ বাঁচানোর লক্ষ্যে, বাংলা বাঁচানোর লক্ষ্যে বাস দিয়ে এগিয়ে চলছে রায়গঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত কাজ ও সম্প্রীতি যাত্রা। স্থায়ী কাজ ইনসাফের দাবিতে চাই ঐক্যবদ্ধ লড়াই। সমাজতন্ত্র করতে হবে, বন্ধ কলকারখানা জমিতে কারখানা খুলতে হবে, একশো দিনের কাজ চালু করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিনে পরিণত করতে হবে, একশো দিনের কাজের মজুরি বৃদ্ধি চাই। রেল, খনি, বিএসএনএল, এলআইসি, ব্যাংক, বিদ্যুৎ, এমনকি নদী, পাহাড়, জঙ্গল অব্দি বেচে দিচ্ছে দেশের সরকার। এর বিরুদ্ধে চাই ঐক্যবদ্ধ লড়াই। ধর্মকে রাজনীতির সাথে যুক্ত করে আরএসএস বিজেপি পরিচালিত দেশের সরকার এই ঐক্যবদ্ধ লড়াইকে ভাঙতে চাইছে। আমাদের রাজ্যের আরএসএস এর সহায়তায় তৈরি হওয়া তৃণমূল কংগ্রেসের দল রাজ্য সরকারের হাতই শক্ত করছে। সাম্রাজ্যবাদের সাথে দোসর বেঁধে কেন্দ্রের সরকার একশো দিনের কাজ চালু করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিনে পরিণত করতে হবে, একশো দিনের কাজের মজুরি বৃদ্ধি চাই। রেল, খনি, বিএসএনএল, এলআইসি, ব্যাংক, বিদ্যুৎ, এমনকি নদী, পাহাড়, জঙ্গল অব্দি বেচে দিচ্ছে দেশের সরকার।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ঐক্যবদ্ধ লড়াই, ধর্মকে রাজনীতির সাথে যুক্ত করে আরো
কাজ সম্প্রীতির যাত্রায় দলে দলে জিন্দাবাদ জিন্দাবাদ।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিদিন লড়াইয়ের রাস্তায় হাঁটছে DYFI.
আমাদের কাজ রাজ্য জুড়ে কাজ এবং সম্প্রীতির দাবিতে DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে যে পদযাত্রা শুরু হয়েছিল, সেই পদযাত্রা বিভিন্ন
আনিস খানের খুনের বিচার চেয়ে আন্দোলন হোক বা চিকিৎসক ধর্ষণ ও খুনের প্রতিবাদ প্রতিবাদ হোক, সবেতেই লড়ছে DYFI.
চলছে চলবে, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমরা চাই সবার হাতে কাজ, সবার পেটে ভাত।
আর নাই দরকার, আর নাই দরকার,
সরকারি নিয়োগ করো, সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলা চলবে না।
আর নাই দরকার।
পরিযায়ী শ্রমিকদের তাদের है स्वर्ग तो उतार ला जमीन पर तू जिंदा है।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিদিন লড়াইয়ের রাস্তায় হাঁটছে DYFI. কলকারখানা করতে হবে, বন্ধ কলকারখানা সঙ্গে নিয়োগ করো। সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলা চলবে না। পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরাতে হবে হবে শ্রমিক ও ক্ষেত মজুরের গতরের দাম দিতে হবে। নদী ভাঙন প্রতিরোধ করতে হবে। বাংলায় নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলা। আমরা কিছুতেই বাংলাকে দুর্বৃত্তের হাতে তুলে দেব না। ধর্মের নামে বিভাজন, মেরুকরণের বিরুদ্ধে, দাঙ্গাবাজ হায়নাদের বিরুদ্ধে আমরাই শেষ প্রতিরোধ। দেশ বাঁচানোর লক্ষ্যে, বাংলা বাঁচানোর লক্ষ্যে।
আপনার গ্রাম, পাড়া, বাড়ির পাশ দিয়ে এগিয়ে চলছে রায়গঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত কাজ ও সম্প্রীতির যাত্রা। স্থায়ী কাজ ইনসাফের দাবিতে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিদিন লড়াইয়ের রাস্তায় হাঁটছে DYFI। কলকারখানা করতে হবে, বন্ধ কলকারখানার জমিতে কারখানা খুলতে হবে, একশো দিনের কাজ চালু করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, একশো দিনের কাজের মজুরি বৃদ্ধি করতে হবে।